তো বন্ধুরা আজকে নিয়ে চলে এসেছি দেখো তোমাদের সামনে, তোমরা হয়তো চেনো আর সবাই চেনো, নামও জানো, এগুলো হচ্ছে কি বলো তো কাকরোল। তো আজকে একটা কাকরোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কাকরোলগুলো আগে ছুলে কেটে নিই। তো তোমাদেরকে দেখিয়ে নিলাম কাকরোলগুলো। আর দেখো কাকরোলগুলোর সাইজগুলো কি বড় বড় দেখতে পাচ্ছ। তো চলো এই কাকরোল দিয়ে কি করা যায় তোমরা আজকে দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা তোমাদেরকে তো দেখিয়েছি কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো কাট কাটার জন্য তো গোটা গোটা ছিল, কাটবো। তো এই দেখো কাঁকরোলগুলোকে আমি ভালো করে কেটে ছুলে, যাই হোক পরে কেটে ছুলে ধুয়ে নিয়েছি। তো এগুলোকে আরেকবার ধুয়ে জল দিয়ে এই ক্যানটার মধ্যে নিয়ে নিয়েছি, সেদ্ধ বসাবো। তো চলো আগে ধুয়ে নিয়ে সেদ্ধ বসাই। এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আমি। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দেব। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে সেদ্ধ করে নিই ভালো করে। এটার মধ্যে না একটুখানি আমি নুন দিয়ে সেদ্ধ করে নেব। তো চলো নুন দিয়ে সেদ্ধ করে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা এই দেখো
আমি কাঁকরোলগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর হয়েছে সেদ্ধটা, দেখতে পাচ্ছ গরম আছে। তো যাই হোক, এই কাঁকরোলগুলোকে না এইভাবেই এগুলোর মধ্যে পুর ভরে ভরে এক ধরনের বড়া করা যায়, আর ওটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই বীজগুলো বের করে ওগুলোকে বেটে ওটা আলাদা, আর আমি যেটা আজকে করব সেটা একদমই আলাদা, অন্যরকম। তো দেখতে পাচ্ছ এটাকে সেদ্ধ করে নিয়েছি, আর আমি আতপ চালটা ভিজিয়ে রেখেছি। তো চলো সেগুলোকে আগে নিয়ে আসি, তারপরে তোমাদের সামনে আসি।
তো বন্ধুরা এই দেখো এখানে আতপ
আতপ চালগুলোকে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর এই দেখো আতপ চালগুলো হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, আর এখানে মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে দিয়ে দেব। এগুলোকে দিয়ে চাল আর এই লঙ্কাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে এগুলোকে বেটে নেব। তো চলো আমি আগে বেটে নিই, তারপরে আসছি, তোমরা দেখতে থাকো। মিক্সার মেশিন রেডি, আগে বেটে নিই, তারপরে আসছি।
তো দেখো এখানে পেস্ট।
করা হয়ে গেছে এটা, এই দেখো এরকম পেস্ট করে নিয়েছি। এটাকে এখন আমি ঢেলে নেব। তো চলো ঢেলে নিই।
তো বন্ধুরা এই দেখো আমি পেস্টটাকে
তারপরে আসছি। ঢেলে নিয়েছি, আর পেস্টটা দেখো কি সুন্দর হয়েছে। আর এটার মধ্যে আমি দিয়ে নেব স্বাদ মতো একটু নুন, আর নুনটা একটু কমই দেবো, কারণ আমি কাঁকরোলটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। আর যেটা দেবো এটা হচ্ছে মৌরি। তো মৌরিটা অবশ্যই তোমরা হাতের মধ্যে ডলে নেবে, আমি ডলে নিয়েছি, আর আমি আর তোমাদের সামনে দেখালাম না। মৌরিটা হাতের মধ্যে একটু ডলা দিয়ে নেবে, নিয়ে তারপরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এটার মধ্যে হলুদের গুঁড়ো। তো চলো এটাকে আমি ভালো করে হাত দিয়ে আগে মেখে নিই, তারপরে একবারে আসছি, তোমরা দেখতে থাকো।
দেখো এখানে এটা
ভালো করে মেখে নিলাম।
সব কিছু দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি দিয়েছি। এগুলোকে ভালো করে পেস্টটাকে একসঙ্গে করে সব কিছু মিশিয়ে মেখে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখো গ্যাস চালিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তো রিফাইন তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে তেলটা গরম হোক, বড়ার আকার করে করে একটু একটু করে ছাড়বো। তো চলো আগে তেলটা গরম হোক, তারপরে হয়ে গেছে।
তো বন্ধুরা তেলটা কিন্তু গরম
আর আমি না গ্যাসটাকে একটু কমিয়ে দেব, কারণ না হলে হাতের মধ্যে লাগবে। আর দেখতেই পাচ্ছ এগুলো না এই যে এরকম টাইপেরই হবে, যেহেতু কাঁকরোলটা দিয়েছি আর আতপ চাল দেওয়া, আর কিন্তু আমি অন্য কিচ্ছু দেইনি। এগুলোকে এরকম করে ছোট ছোট করে বড়ার আকারে ছেড়ে দিতে হবে। আর খেতে না বন্ধুরা এইভাবে বড়া করে, বড়া খালি খালি বড়া খেতেও বেশ লাগে, বা তোমরা যদি কেউ তরকারি করে খেতে চাও সেটাও কিন্তু ভালো লাগে। তো এক হাতে ক্যামেরা ধরে না খুব খুব প্রবলেম হয় ভিডিও করতে, জানো তো। তো যাই হোক, কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা যদি একটু পাশে থাকো, একটু আমাদের সহযোগিতা করো, তাহলে ভীষণ উপকৃত হই বা ভালো লাগে, যেটাই বলো না কেন। তো এই হচ্ছে ব্যাপার আর কি। কারণ সবাই যারা ভিডিও করো তারা জানো যে ভিডিও করতে কতটা কষ্ট। তো এই আর কি বলবো। তো চলো বড়াগুলো ভাজা হোক। আর আমার বেসিংয়ের অবস্থা দেখো, মানে হাতটা কাটারও কি সময় পাইনি, বেসিংয়ের মধ্যে ভরে গেছে বাসনে, সব পড়ে গেল। তো চলো আগে বড়াগুলো ভেজে নিই, উল্টে পাল্টে। দেখো দিতে দিতেই প্রায় এক পিঠ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কারণ তেলটা না পুরোই গরম হয়ে গেছিল। আমি বড়াগুলোকে উল্টে দিলাম, তো ভাজা হোক।
তো বন্ধুরা দেখো বড়াগুলোকে
তারপর আসছি, নামিয়ে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর হয়েছে বড়াগুলো। আর এখানে আবার কড়াইয়ে দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে, গ্যাসটা লো ফ্লেমে দেওয়া আছে। আর দেখো কি সুন্দর হয়েছে। তো চলো আমি আগে বড়াগুলো ভেজে নিই সবগুলো, তারপরে আসছি।
বন্ধুরা দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে।
আর বড়াগুলো কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, খেতে কিন্তু এগুলো কিন্তু এমনি এমনি ভাত দিয়ে খেতে বা মুড়ি দিয়ে বিকালে জলখাবারের সঙ্গে ভীষণ ভালো লাগবে খেতে। আর কয়েকটা ভাজা হচ্ছে, এগুলো এমনিই রাখবো ভাত দিয়ে খাওয়ার জন্য, সেই জন্য ভেজে নিচ্ছি ভালো করে একটু কড়া করে। আর এগুলো খেতে কিন্তু বেশ লাগে। আর দেখো এখানে আমি নিয়েছি হচ্ছে আদা, জিরা, লঙ্কা, পেঁয়াজ বেটে নিয়েছি, সেটা তোমাদের সামনে নিয়ে আসিনি, বেটে নিয়েছি। আর এটার মধ্যে একটু চিনি, একটু হলুদ আর নুনটা দিয়ে নিয়েছি একবারে। আর এখানে দেখো ফোড়নের জন্য রেখেছি সাদা জিরা, তেজপাতা, ওখানে আছে গোটা গরম মশলা বলতে দারচিনির ছাল আর এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, এটা সম্বারের জন্য নিয়েছি। আর এটা দিয়েই এখন আমি তরকারিটাকে করব। আর এই তরকারিটা না খেতে কিন্তু নতুন, আমার কাছে তো নতুন নয়, অনেকের কাছেই তোমাদের কাছে নতুন একটা ইউনিক রেসিপি হবে। তো তোমরা প্লিজ যদি যারা কেউ করে না থাকো তারা ট্রাই করো বাড়িতে, দেখবে খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বড়াগুলো নামিয়ে নিই, তারপরে আসছি।
দেখো কড়াইয়ের মধ্যে তেল
ছিল ওই তেলের মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাটা ফোড়নে। তো শুকনো লঙ্কাটা ভালো করে লাল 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 হয়ে গেছে। এখন আমি এক এক করে দিয়ে দেব ফোড়নে। তেজপাতাটা দিয়ে দিলাম, সাদা জিরাটাও দিয়ে দিলাম, তারপরে দারচিনির ছালটা আর এলাচটা দিয়ে দেব। এভাবে তোমরা করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। যখন দেখবে ঘরে রান্নার কিছু নেই, একটা ঘরোয়া পদ্ধতিতে শর্টকাট করে খেয়ে নেবে। এখন আমি মশলাগুলোকে দিয়ে দিলাম। তো চলো মশলাটা ঘেটে আগে ভেজে নিই, তারপরে আসছি। তোমরা ততক্ষণ দেখতে থাকো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো চলো আমি কষিয়ে নিই।
তো বন্ধুরা দেখো আমার মশলাটা প্রায় ভাজা, প্রায় না মানে কষানো হয়েই গেছে পুরোপুরি।
তারপরে
এখন আমি এটাতে ঝোল দিয়ে নেব। তো মশলাটা না নাড়ানাড়ি না করলে আবার লেগে যাবে, তো সেই জন্য
এখন এটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবে। আর অবশ্যই আর একটা কথা বলি, এই তরকারিটার মধ্যে তোমরা আলু অ্যাড করতে পারো, অবশ্যই আলু দিয়ে তরকারি করতে পারো, সেটাও খেতে কিন্তু ভালো লাগবে। আলু বা আলু পটল, আলু কোয়াশ, যেটা দিয়েই করো না কেন, আলু কচু, হয়তো অনেকে এরকমটা পছন্দ করো।
আর আমি যেটা করছি সেটা হচ্ছে পুরোপুরি মানে সব কিছু ছাড়া। আর এই ঝোলটা এখন পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো।
তো দেখো ঝোলটা কি সুন্দর টকবক
তো ফুটুক, তারপর টকবক করে ফুটছে। আর ঝোলটা প্রায় পাঁচ মিনিটের মতো ফুটে গেছে। এখন আমি এখানে যে ভেজে রাখা বড়াগুলো, বড়াগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। এই কারণে বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াটা একটুখানি বড়াটা দিয়ে তিন মিনিটের মতো একটু ফুটতে দেব। তো বড়াটার ভেতর ঝোলটা ঢুকবে, লবণ টবনগুলো ঢুকে যাবে। আর যেটা বলি, বেশিক্ষণ রাখলে আবার বড়াটা গলে যাবে, কারণ বড়াতে কিন্তু এই যতটা ঝোল দেখতে পাচ্ছ না, পুরোপুরি টেনে নেবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়েছি। তো চলো দু থেকে তিন মিনিট ফুটুক, ও ফুটে গেছে, দু থেকে তিন মিনিট ভালো করে ফুটছে।
তো বন্ধুরা দেখো তারপর আসছি।
আর এটা একটা পুরো নতুন ইউনিক রেসিপি, কাকড়োল এর বড়া করে কারি বা তরকারি যেটাই বলো না কেন। এখন আমি এখানে একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। তো এটাকে দিয়ে একটুখানি নেড়ে নেব। আর এই যে ঝোলটা তোমরা দেখতে পাচ্ছ না, এই ঝোলটা কিন্তু থাকবে না, ঝোলটা কিন্তু পুরো বড়াতে একদম টেনে নেবে। গ্যাসটাকে অফ করে দেবো। তো চলো এটাকে আগে ঢেলে নিই, তারপরে ফাইনাল লুক নিয়ে চলে আসছি।
তো বন্ধুরা এই দেখো
আমি কাকড়োল এর বড়ার তরকারি বা কারি বলো যেটাই বলো না কেন, ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ, অবশ্যই মানে এইভাবে করে খেয়ে দেখবে। যারা নতুন রান্না করো তারা অবশ্যই ট্রাই করবে, আর যারা করেছো তারা তো জানোই। আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আমার কাছে তো ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগবে আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষাই থাকবো যে কেমন হয়েছে। আর তোমরা যদি কেউ ট্রাই করে থাকো সেটাও আমাকে জানাবে যে এরকম করে তোমরা করেছো, বা যারা রান্না করেছো তারা অবশ্যই কমেন্টে বলবে। আর আজকের বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছো, এখনও পর্যন্ত একটা লাইক করনি, প্লিজ একটা লাইক করে দাও। আর যারা নতুন বন্ধু এসেছো আমার চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলের পেজটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টুংটুং করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওগুলো আবার চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা একটু ধৈর্য ধরে আমার পরিবারে থেকে যাও, আমি ঠিক তোমাদের পরিবারে চলে যাব সময় অনুযায়ী। আর আমার পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো। আর সবাই ভালো থেকো, এত গরম গরমে সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা অবশ্য অবশ্যই অল টাইম হাসি খুশি থেকো। Tata, love you all friend.